আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আগের লেকচারে আমরা কোষে দেখি 1.2 এর যে সমাধান করিগুলো ছিল আমাদের 4 দাগের সমাধান করি, সেই সমাধান করি আমরা 1 থেকে 4 পর্যন্ত সমাধান করেছি। আজকের লেকচারে আমরা 5 প্রত্যেকটা সমাধান নিয়ে আলোচনা করব। সো আমাদের 4 দাগের সমাধানের দেখো 5 নম্বরটি কী বলছে, x/3 + 3/x সমান 15/x, যেখানে এক্স এর মান 0 নয়, এটাকে আমাদের সমাধান করতে বলেছে। বিভিন্নভাবে সমাধান করতে পারি। তাহলে দেখো যেহেতু আমাদের লব বাই হরের আকারে বসে আছে, সুতরাং লব বাই হরের আকারে বসে থাকলে তাকে আমরা লসাগু করি, লসাগু করে তারপরে আমরা কোনাকুনি গুণ করি। প্রধানত আমরা জানি যে a x square plus b x plus c সমান 0, এটা হলো আমাদের যে কোনো দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার এবং এই দ্বিঘাত সমীকরণকে আমরা বিভিন্ন পদ্ধতিতে সমাধান করতে পারি। যেহেতু আমাদের প্রদত্ত যে সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণে এরকম আকার দেওয়া নেই, প্রথমত আমরা সমীকরণটাকে দ্বিঘাত সমীকরণ আকার নিয়ে আসবো, নিয়ে তারপরে আমরা সমাধান নির্ণয় করবো। তাহলে দেখো যেহেতু ভগ্নাংশের আকারে বসে আছে, লব বাই হরের আকারে বসে আছে, আর লব বাই হরের আকারে যদি বসে থাকে তাহলে প্রথমত আমরা লসাগু করি, লসাগু করে নাও। তাহলে প্রথমে দেখো যে 3 আর এক্স আছে, তাহলে প্রথম লসাগু নিয়ে নাও। তো 3 আর এক্সের লসাগু হচ্ছে আমাদের 3x, কোনাকুনি গুণ করে এক্সের সঙ্গে এটা গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার 3-এর সাথে এটা গুণ হবে plus 9 is equals to এটা হবে আমাদের 15/x। This imply যেহেতু আমাদের লব বাই হরের আকারে আছে তাহলে কোনাকুনি গুণ করবো, তাহলে x into x square plus 9 is equals to 15 into 3x। যেহেতু এটা হচ্ছে আমাদের এক্স আছে, তাহলে এক্সের সঙ্গে 3 এক্সের সঙ্গে 15 গুণ হবে, তাহলে এটা হলো আমাদের। সো this imply এটা হচ্ছে আমাদের x square into x plus 9x সমান 3 15 45 x। This imply x cube plus 9x minus 45x is equals to 0। তাহলে দেখো যেহেতু আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে আসেনি, তাহলে আমরা কি সমাধান করার সময় প্রথম শর্ত বলেছিলাম কমন নেব। যদি কমন আসে, দেখো কমন আসছে, কে কমন আসছে, এক্স কমন আসছে, এক্স কমন নাও, এটা আসছে আমাদের এক্স স্কোয়ার, এটা আসছে আমাদের plus 9 minus 45 is equals to 0। So this imply x into x square, এটা বিয়োগ করলে আসছে আমাদের 36 সমান 0। এক্সের মান 0 অথবা যদি গুণের আকারে থাকে অর্থাৎ এ ইন্টু বি সমান যদি 0 হয় তাহলে এ এর মান 0 হবে অথবা বি এর মান 0 হবে। এটা মনে রাখবে, যখন এক বা একাধিক পদের গুণফল ডান দিকে যদি 0 হয় তাহলে এক বা একাধিক পদের গুণফল ডান দিকে 0 হলে প্রত্যেকটা পদ আলাদাভাবে 0 হবে, হয় এ 0 হবে অথবা বি 0 হবে। তাহলে দেখো a x into x square minus 36 দুটো গুণের আকারে আছে 0, তাহলে এক্স এর মান 0 হবে অথবা সেকেন্ড যেটা রয়েছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস 36 সমান 0 হবে।
বা দেখো এটা এক্সের মান 0 পেয়েছি, আর এটা কত পাচ্ছি দেখো এক্স স্কোয়ার সমান 36, অনেকভাবে সমাধান করা যায়, বা এক্স সমান যেহেতু স্কোয়ার আছে ডান দিয়ে গেলে প্লাস মাইনাস আন্ডার রুট 36 সমান কত পাচ্ছি প্লাস মাইনাস, যেহেতু 36-এর বর্গমূল কত হয় 6, তাহলে এক্সের মান কত পেলাম, এক্সের মান পেলাম এখানে আমরা প্লাস মাইনাস 6, আর এখানে এক্সের মান পেলাম আমরা 0। যেহেতু দেখো এখানে আমাদের সমীকরণে যেটা দেওয়া আছে সেখানে বলে দেওয়া আছে যে এক্সের মান 0 নয়, অর্থাৎ x not equals to 0 কথার অর্থ হচ্ছে এক্সের মান 0 নেওয়া যাবে না। দেখো এখানে আমরা এক্সের মান সমাধান করে 0 পেয়েছি, এখানে এক্সের মান আবার প্লাস মাইনাস 6 পেয়েছি, তাহলে এই যে 0 পেয়েছি শূন্যটাকে নিতে পারবো না। এবার আপনাকে বলবে স্যার যদি শূন্য যদি এটা না বলে দেওয়া থাকতো তাহলে কি শূন্য নিতে পারতাম? না, তাও নিতে পারতাম না শূন্য। কেন? কারণ দেখো যে সমীকরণটা দেওয়া আছে সেই প্রদত্ত সমীকরণে যে সমাধানগুলো পেয়েছি সেই সমাধানগুলো অর্থাৎ এক্সের মানগুলো কিন্তু প্রদত্ত সমীকরণকে স্যাটিসফাই করবে, অর্থাৎ সিদ্ধ করবে। তাহলে যদি এক্সের মান শূন্য নেওয়া হয় তাহলে শূন্য কি এটাকে স্যাটিসফাই করছে? স্যাটিসফাই করবে না। কেন? কারণ দেখো নিচে এক্স বসে আছে, আর আমরা জানি যে কোনো সংখ্যাকে আমরা শূন্য দ্বারা ভাগ করতে পারি না, এটা হচ্ছে আমাদের অসঙ্গত, সেই জন্য এক্সের মান শূন্য নেওয়া যাবে না। যদিও এটা বলে দেওয়া থাকুক বা নাই থাকুক কখনও কিন্তু শূন্য নেওয়া যাবে না এই ধরনের সমীকরণের ক্ষেত্রে যদি এক্স নিচে বসে থাকে, যেহেতু সমীকরণটাকে স্যাটিসফাই করছে না, তাহলে আমরা এটা নিতে পারবো না। তাহলে লিখে দেবো যেহেতু x not equals to 0 অতএব নির্ণীয় সমাধান এক্স সমান 6, এক্স সমান -6, এই দুটো হলো আমাদের নির্ণয় সমাধান।